তা আমার মাকে যখন আমি ডাকি, আমি জানি মায়ের সঙ্গে আমার কতটা কথা হয়। আমার মা যখন এসে আমার কথা বলে, তা কৃষ্ণকালী মায়ের ভক্তদের যারা মায়েরা ছেলের জন্য ফোন করেছেন, তা আমার মা সব সব সত্যি কথা বলেছেন। আমার মা এটাই সবসময় বলেন যে পুরো একদম মিলে যায়। তা আমি বলছি আমার ভিডিওতে সেই কৃষ্ণকালীর ভক্ত মায়েরা দেখছেন, তা আপনারাই বলুন না যে আপনাদের যা যা কোশ্চেন করেছে সব মিলে গেছে। আপনার কেউ ছেলের জন্য কোশ্চেন করেছেন, সব তো মিলে গেছে। কৃষ্ণকালী মায়ের কাছে কেউ আজ পর্যন্ত কিচ্ছু লুকাতে পারেনি, সব সত্যি বেরিয়ে এসেছে। তাই ত্রিশূল যেমন তেমন ত্রিশূল নয়, এটা আমার কৃষ্ণকালী মায়ের স্বপ্ন আদেশে দেয়া। আজ আজ পর্যন্ত যা যা বলেছে ভক্তদের তাই তাই মিলে গেছে। শুধু আমাকে একটা কথাই বলেছে, কৃষ্ণকালী মাকে।
না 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 না।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। একবার সবাই একটু ওয়েট কর, আমি জানি তোদের কষ্ট হচ্ছে, একটু ধর। আমি মা আছে সবাইকে দেখে কেউ ঝগড়া মারপিট করো না, একে একে লাইন দিয়ে দিয়ে এসো, আমি ঠিক দেখবো। আমি বিকেল পাঁচটা পর্যন্ত আছি তোদের জন্য, ঠিক আছে? জয় কৃষ্ণকালী মায়ের মাইক দিয়ে বলতে হচ্ছে দেখ। শুধু মায়ের নাম জপ করে ছেলের চাকরি পেয়েছে। আমি বারবার বলি, আমি জানি কৃষ্ণকালী মা কতটা আমার আপন, কতটা আমার প্রিয়। আজকে ছেলে চাকরি, আজ কিন্তু সত্যি মায়ের আমি পাগলি কিন্তু, জানিস তো। দেখ মাকে ডেকে কি যে পেয়েছে, কি নিয়ে এসেছিস মায়ের জন্য? চাকরি পেলে তো ছেলে মাকে ডেকে বল। পৌঁছে গেছেন আমেরিকা, সব অনেক অনেক দেশে পৌঁছে গেছেন। মায়ের জন্য ছেলে চাকরি পাওয়ার জন্য মায়ের জন্য কি নিয়ে এসেছে দেখুন। মাকে একটা হার দিয়েছে, অবশ্যই ভক্ত সামনে আমি পড়াবো। মাকে উপর হার দিয়েছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, দেখে নিন, অবশ্যই পড়াবো। মা তোমার ছেলের নাম গোত্র বলো। জয় কৃষ্ণকালী মায়ের জয়। মা তুই পরে মা, তোর জিনিস পরে তুই, মা তুই পরে মা, তোর জিনিস পরে মা। জয় কৃষ্ণকালী মায়ের জয়। আজকে সোনা মাকে বাইরে বার করা হয়েছে, অঙ্গরা করানো হয়েছে। আর নতুন মাকে দেখুন আরও সুন্দর দেখতে লাগছে। নতুন মাকে অন্যরকম শাড়ি পরানো হয়েছে। আর মাকে সন্ধ্যাভোগ দিয়ে মায়ের প্রসাদ বিতরণ করা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়। মাকে যেন যত দিন যাচ্ছে আরও সুন্দর লাগছে, আমি যেন আরও সুন্দর করতে পারি মাকে। অবশ্য সুন্দর করা যায় না, মায়ের রূপ মা নিজেই নিজে নিজে রূপ নিজেই তৈরি করে নেন। আগের থেকে মাকে আরও যত দিন যাচ্ছে আরও সুন্দর লাগছে। আমি সব সময় সকাল সন্ধে মায়ের কাছে প্রার্থনা করি, মা তোমার সমস্ত সন্তানকে ভালো রাখো, সুস্থ রাখো, সবার মনস্কামনা তুমি পূর্ণ করো মা। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
যে মা ভিডিও করা যাবে, কারণ এটা নয় যে তারপরে আমার সঙ্গে মায়ের অনেক গোপনীয়তা কিছু হয়, পাশ থেকে টুকটুক করে ভিডিও করবেন, অনেক ভক্তদের অনেক খারাপ কথাগুলো মিডিয়ার সামনে তুলে ধরবেন, সেটা আমি চাই না। কারণ ভক্তরা আসে তার কষ্টের জন্য। জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মা অনেক উপকার পেয়েছে, বলো মা কি উপকার পেয়েছো মা?
আমার মেয়ের খুব শরীর খারাপ হয়েছিল, আমার মেয়ে এখন ভালো আছে, সুস্থ আছে। সমান আমি মায়ের নাম করে আর মায়ের মেয়ের বুকে এতে হাত বুলে গেছি, খুব বুকে ব্যথা ছিল মায়ের।
কোথা থেকে আসছো মা তুমি?
আমি বোলপুর থেকে।
আর কে কে এসছে তোমার?
এই যে বোন এসছে সাঁইথিয়া থেকে।
আর কে মেয়ে, কোন মেয়ের শরীর খারাপ হয়েছিল?
মেয়ে আমার ছোট বাচ্চা বাড়িতে আছে, আনতে পারি নাই।
মায়ের নাম জপ করে আমার আড়াই মাসে বাচ্চা খুব অসুখ হয়েছিল।
আড়াই মাসের বাচ্চা। হ্যাঁ, বাচ্চা হয়েছে। হ্যাঁ, না মেয়ের মা, আমার মেয়ের হয়েছে, মানে মেয়ের আড়াই মাসের বাচ্চা, শরীর খারাপ হয়েছিল।
ও, ওই মেয়েরই খুব শরীর খারাপ হয়েছিল।
হ্যাঁ, আমি ওই ইউটিউবে দেখে।
কি করে আমার ঠিকানা পেলে? কোনো মায়ের কোনো তাবিজ কবজ পড়েছিলি না? মায়ের নাম জপ, মায়ের নাম জপ।
না, কিচ্ছু করিনি, মায়ের নাম জপ করে।
একবার সবাই দে উলুধ্বনি বলো। জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মা অনেকবার আসে, কত বকা খাস বল মা আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ, মা অনেক কিছু বলে, আবার রেগেও যায়, কিন্তু আমি ছোট ছোট অনেক মানে পাচ্ছি উপকার। মায়ের অশেষ করুণা একদম। জয় কৃষ্ণকালী মায়ের।
দেখ আমি যখন রেগে যাস না, তোরা রাগ করিস না, কারণ তোরা জানিস মায়ের কষ্ট হয়, সেই জন্য মা রেগে যায়। রাগাটাও জানবি আশীর্বাদ। যতই রেগে যায় কিন্তু আমাকে বলে গেছে পায়ে ধরে, তুমি আমাকে লাথিও মেরে দাও তাও কিন্তু আসতে ছাড়বো না, তুমি আমার মা। সত্যি আজকে দেখ ফল পাচ্ছে, ধৈর্য, মাও পরীক্ষা নেয়। একবার সবাই বল
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় জয় কৃষ্ণকালী মায়ের জয়। আজকে সোমবার, মন্দির বন্ধ রেখেছি, সেই জন্যই মা আজকে সিম্পল সেজেছে, মায়ের মালাও কম পড়েছে। আজকে মাও শান্ত, মায়ের মেয়েও শান্ত, মঙ্গলাও আজকে শান্ত হয়ে গেছে। আজকে একটু বিশ্রাম পেয়েছি, বিশ্রামও বলা যাবে না, আজকে প্রচুর কাজ গুছিয়েছি, প্রচুর জামা কাপড় মাখিয়েছি, আজকে পুরো একদম গোটা ঘর গুছিয়ে রেখেছি, যেটা প্রতিদিন হয় না। আজকে কৃষ্ণকালী মাকে একটু সময় দিয়েছি, মায়ের প্রতি একটু ভালোবাসা একটু বেশি হয়েছে। মাকে আমি ভীষণ ভালোবাসি। একবার সবাই বলুন জয় কৃষ্ণকালী মায়ের জয়।